Welcome back guys, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে MFC Gaming. তো লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন ওয়েস্ট হ্যাম সিরিজের সেকেন্ড সিজন আমরা শুরু করেছিলাম। নতুন সিজন শুরু করার সাথে সাথে আমরা ট্রান্সফারে বিজি হয়ে যাই। প্রথমে আমরা ফিকায়ো টোমোরিকে কিনি এসি মিলান থেকে মাত্র 26 মিলিয়নে পেয়ে যাই, অনেক ভালো একটা ডিল। তারপর আমরা পোর্তো থেকে পোর্তোর মেন স্ট্রাইকার সামুকে কিনি, আর সে অসাধারণ পারফরমেন্স করতেছে। আমার দুইটা সাইনিংই ভালো পারফরমেন্স করতেছে, কিন্তু বিশেষ করে সামু প্রথম দুইটা ম্যাচেই 4টা গোল দিয়েছে। এদের দুইজন ছাড়া বাকি সবারও পারফরমেন্স অনেক ভালো হচ্ছে, যে কারণে আমি এই সিজনের প্রিমিয়ার লিগের প্রথম দুইটা ম্যাচই অনেক ভালো মতো জিতি। এসব ছাড়াও আরেকটা ঘটনা হয়, আমার টিমের প্লেয়ার নাইফ অগার ট্রান্সফার সাবমিট করে, সে আমার ক্লাবের হয়ে আর খেলতে চায় না, তাই বাধ্য হয়ে ওকে সেল করতে লাগে। এরপর অ্যারন ওয়ান বিসাকা সহ আরও কয়েকজনকে সেল করি, আর আমার ট্রান্সফার বাজেট মোটামুটি 50 মিলিয়নের উপর হয়। আর আমাদের প্ল্যান থেকে এই টাকা দিয়ে আরেকটা সেন্টার ব্যাক কিনা। আমি আপনাদের বলেছিলাম কমেন্ট করতে যে কাকে কিনা যায় এই টাকার মধ্যে। আমারও একটা প্ল্যান ছিল যে মুরিওকে কিনি, এখন বর্তমানে টটেনহামে খেলতেছে, ব্রাজিলের Defender, লেফট ফুটেড। কিন্তু সমস্যা হলো ওর প্রাইস অনেক বেশি, 44 মিলিয়ন হলো মার্কেট ভ্যালু। আর যদি কিনতে যাই কমপক্ষে 55-র উপর লাগবে কমপক্ষে, আর এর থেকে বেশিও লাগতে পারে। তাই আমি ভাবতেছিলাম আরেকটু মানি জেনারেট করবো, কিন্তু যদি একে কিনি একদম আমার টাকা সব শেষ হয়ে যাবে। এরপর কমেন্টে নাহিদ ইসলাম আমাকে অনেক ভালো একটা সাজেশন করে, আমাকে বলে ফাকুন্দো মেদিনাকে কিনতে। পরে আমি সার্চ দিয়ে দেখলাম অনেক ভালো একটা Defender, আর আমার বাজেটের মধ্যেই আছে 27 মিলিয়ন এখন মার্কেট ভ্যালু। বয়স একটু বেশি 27 বছর, কিন্তু ধরতে গেলে এটা প্রাইম একদিক দিয়ে। ডিফেন্ডারে তো 33-34 বছর পর্যন্ত খেলেই মোটামুটি ভালো লেভেলেই। আর ফাকুন্দো মেদিনার ভালো পোটেনশিয়াল আছে, আপনারা দেখতে পাচ্ছেন 86 পর্যন্ত হতে পারে আর ওভারঅল। লেফট ফুটেড প্লেয়ার, ভালো পেস আছে, ভালো ডিফেন্ডিং, ভালো ফিজিক্যাল, 6 ফিট মানে একটু ভালোই লম্বা। আর সব থেকে ভালো কথা, ওকে আমি 29 থেকে 36 মিলিয়নের মধ্যেই কিনতে পারি। তার মানে ওকে কেনার পরও আমার মোটামুটি একটা ভালো বাজেট থাকে, যেটা আমি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কাজে লাগাতে পারি। তো নেগোশিয়েট করে দেখি লেন্সের সাথে কত কমে আনতে পারি ওকে। তো মেদিনার মার্কেট ভ্যালু যেহেতু 27.5 মিলিয়ন, আমি 28 মিলিয়ন প্রথম অফার করব। দেখি কি বলে লেন্স। মাতিয়াস ফার্নান্ডেসকে চাচ্ছে, কিন্তু আমি মাতিয়াস ফার্নান্ডেসকে দিব না, আমার অনেক ভালো একটা প্লেয়ার। ওই স্টার্টিং ইলেভেনে খেলে না রেগুলার, কিন্তু ভালো ব্যাকআপ। আমি একটু বাড়াই, আমি 28.5 মিলিয়ন দিয়ে দেখি কি বলে। হ্যাঁ, 29.9 মিলিয়ন চাই, আমি লাস্ট আমার 29 মিলিয়ন বলবো, দেখি কি বলে। সাবমিট করলাম 29 মিলিয়ন দিয়ে, আশা করি রাজি হয়ে যাবে। তো হ্যাঁ, রাজি হয়ে গেছে। এখন আমরা মেদিনার সাথে পার্সোনাল কন্ট্যাক্টে বসি। মেদিনাকেও আশা করি আমার ওয়েজেসে কোনো সমস্যা হবে না, কারণ লেন্সে ওই মাত্র 34,000 ইউরো পার উইক ইনকাম করে। আমি 5 ইয়ারে কন্ট্যাক্ট দিই ওকে, আর ওকে একটু ভালো ওয়েজেস দিব, তাইলে রাজি হয়ে যাবে আশা করি। কোনো রিলিজ ক্লজ রাখবো না।
আর ওকে ওয়েজেস আমি দিব 70,000 পার উইক। সাবমিট করি দেখি, আশা করি রাজি হয়ে যাবে। একটু সাইন ইন বোনাস চায়, হ্যাঁ সাইন ইন বোনাস দিব, কিন্তু ক্লিন শিট বোনাস দিব না। সাইন ইন বোনাস যে চেয়েছে ওটা দিয়ে সাবমিট করে দিই। হ্যাঁ, তো রাজি হয়ে গেছে। নতুন আরেকটা সাইনিং, আরেকটা ভালো Defender পেয়ে গেলাম। আশা করি উইও টোমরির মতো ভালো ডিফেন্ড করবে, বা ওর থেকেও ভালো। তো here we go, আমি এই সামারে আরেকটা নতুন Defender সাইন করলাম, ফাকুন্দো মেদিনাকে। আশা করি we are টোমরি মিলে আমার ডিফেন্ডকে আরও শক্তিশালী করবে। তো তাড়াতাড়ি মেদিনাকে আমার স্টার্টিং 11-এ নিয়ে যাই। Thank you Nahid Islam এত সুন্দর একটা সাজেশন করার জন্য। আশা করি ওই আমার টিমের হয়ে ভালো পারফরমেন্স করবে। তো ফাকুন্দো মেদিনাকে সাইন করার পরও আমার ট্রান্সফার বাজেটে মোটামুটি 24 মিলিয়নের বেশি আছে। আশা করি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে এটা আমার ভালো কাজে লাগবে। যদি দেখি কেউ খারাপ পারফরমেন্স করতেছে তাহলে ওকে সেল করে আরেকটু মানি জেনারেট করে আরও ভালো প্লেয়ার কিনতে পারবো। নেক্সট ম্যাচ আমার ফুলহামের সাথে, আর এটা হবে ফাকুন্দো মেদিনার ডেবিউ ম্যাচ। দেখি উইও সামু আর টোমরির মতো ডেবিউ ম্যাচেই সেই লেভেলের পারফরমেন্স করতে পারে কিনা। এই ম্যাচটা ফুলহামের হোমে, তাই ওরা ওদের ফ্যানদের সাপোর্ট পাবে। আমাকে একটু সাবধানেই খেলতে লাগবে। তো কিক অফ হয়ে গেছে, কিন্তু আমার প্রিমিয়ার লিগে যেমন ফর্ম চলতেছে, আশা করি ফুলহামকে হারানো আমার তেমন কোনো কঠিন হবে না আমার জন্য। মেদিনার কাছে বল, মেদিনা ফার্স্ট টাচ নিয়েছে বলে ওয়েস্ট হ্যামের জার্সিতে। আবার মেদিনার কাছে বল, মেদিনা পাস দিয়েছে লুকাস পাকেতাকে। লুকাস পাকেতা ফ্রান গার্সিয়াকে বার করে দিয়েছে। ফ্রান গার্সিয়ার কাছে চান্স আছে, সামুকে পাস দিয়েছে, সামুর শট, কিন্তু গোলকি ধরে ফেলেছে, পারলো না, একটুর জন্য মিস করেছে। একটু সেকেন্ড টাচটা একটু হেভি হয়ে গেছে, এই জন্য গোলকির একদম সামনে চলে গেছিল। যাই হোক, পালাসিওসের কাছে বল, পালাসিওস পাস দিয়েছে সামারভিলকে। সামারভিল ক্রস মারার চেষ্টা করেছিল, কিন্তু আগেই ডিফেন্ড করে ফেলেছে ফুলহাম। পালাসিওসের কাছে বল এখন, পালাসিওস ক্যারি করতেছে বলকে। পালাসিওস পাস দিয়েছে এডসন আলভারেজকে। এডসন আলভারেজেরও খেলা মোটামুটি ভালোই হচ্ছে, মানে অত ভালো না কিন্তু মোটামুটি ভালোই, কোনো তেমন ভুল করতেছে না। যাই হোক, ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, সামুর শট আর goal. What a goal by Samu, left footed finish. সবসময় তো আর ফার্স্ট টাইম ফিনিশ দেখতেছিলাম, এবার একটু বল হোল্ড করে দেখে শুনে আরামসে লেফট ফুটেড ফিনিশ করেছে। আর 1 বাই 1 সামুর জন্য কোনো ব্যাপারই না। এবার অ্যাসিস্ট করেছে ফ্রান গার্সিয়া, সুন্দর পাস দিয়েছে। সামু একদম আবার খালি জায়গায় দাঁড়িয়েছিল আর দেখে শুনে আস্তে করে বাম পা দিয়ে শট মেরেছে আর গোল। 3 ম্যাচে 5টা গোল দিয়ে দিয়েছে সামু। এই ম্যাচেও 26 মিনিটের মধ্যেই লিডে এসে পড়েছি। আমার প্রিমিয়ার লিগের ফর্ম সেই চলতেছে। লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা আবার ফ্রান গার্সিয়াকে বার করে দিয়েছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে, সামুর আবার ফাঁকা, সামুর শট আর আরেকটা গোল 35 মিনিটে, মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আরেকটা গোল দিয়ে দিয়েছে সামু। সেই স্ট্রাইকে 3 ম্যাচে 6টা গোল দিয়ে দিয়েছে, অসাধারণ পুরো খেলতেছে।
অনেক সেই লেভেলের একটা স্ট্রাইকার পেয়েছি। এমন যদি চলতে থাকে তাহলে তো প্রিমিয়ার লিগের রেকর্ড ভেঙে ফেলবে। এই সিজন তো আশা করি তাইলে এমন একটা স্ট্রাইকার পেয়েছি যে এই সিজন প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট জিততে পারে। ফুলহাম অ্যাটাক করার চেষ্টা করতেছে, ফুলহাম ক্রস মেরেছে, কিন্তু ভালো ডিফেন্স মেদিনা আর মাব্রোপানোসের। মেদিনার কাছে বল এখন, মেদিনা পাস দিয়েছে, আবার ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়ার পেস আছে, ফ্রান গার্সিয়ার পেসকে কাজে লাগাচ্ছি, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে, সামুর কাছে বল এখন, এবার সামু পাস দিয়ে দিয়েছে বোয়েনকার, বোয়েন একদম খালি। 47 মিনিটে আরেকটা গোল। প্রথম হাফেই 3-0 গোলে এগিয়ে গেছি। ফুলহামকে ওদের মাঠের মধ্যে হিউমিলিয়েট করতেছি আমি। আর সামু এটা প্রমাণ করে দিয়েছে যে সে শুধু গোলই দেয় না, অ্যাসিস্টও করে। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে, প্রথম হাফেই 3-0 গোলে এগিয়ে আছি। দেখি সেকেন্ড হাফে লিড আরও কত বাড়ে। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, বোয়েনের কাছে বল এখন, বোয়েন পাস দিয়েছে পালাসিওসকে, সামারভিলের কাছে বল এখন, সামারভিল আবার পালাসিওসকে দিয়েছে, কিন্তু ভালো ডিফেন্ড করেছে ফুলহাম। ফুলহাম অ্যাটাক করার চেষ্টা করতেছে, ফুলহামের অ্যাটাকটা আমার নষ্ট করতে লাগবে। ফুলহাম শট মেরেছে আর বেঁচে গেছে, একটু বাইরে দিয়ে চলে গেছে। ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া আবার পেয়ে গেছে একা পুরা। ফ্রান গার্সিয়া আবার শট কিন্তু ধরে ফেলেছিল, আর সামু যখন ভাগ্য ভালো হয় এরকম রিবাউন্ড এসেও আমার একদম মেন স্ট্রাইকারের কাছে বল এসে পড়েছে গোলকি ধরার পরও। আর ওই তো বলে এগুলা তো আমার জন্য দুধ ভাত। 3 ম্যাচে 7টা গোল দিয়ে দিয়েছে। কি খেলা দেখাচ্ছে এটা, এমন করলে তো সব রেকর্ড ভেঙে ফেলবে। ফ্রান গার্সিয়া শট মেরেছিল আর সামু গোলকি ধরার পর সামু একদম খালি পেয়ে গেছে আর বাম পা দিয়ে শট মেরে গোল দিয়ে দিয়েছে। তো 59 মিনিটেই 4টা গোল, দেখি আরও কত গোল হয় এই ম্যাচের মধ্যে। সামারভিলের কাছে বল এখন, সামারভিলে তার পেসকে কাজে লাগাচ্ছে, বোয়েনকে দিয়েছে, বোয়েন বানিয়ে দিয়েছে সামুকে, সামু পাস দিয়েছে লুকাস পাকেতাকে, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে কিন্তু কেউ ছিল না, একটু পাসটা ভুল হয়ে গেছে। সামুকে ভালো গার্ড দিয়েছিল, কারণ সামু সবসময় এরকম জায়গা থেকে ফাঁকা জায়গায় চলে যায়। ফুলহামের Defender ভালো গার্ড দিয়েছে ওকে। আর মাত্র 5 মিনিট আছে, আর ফুলহাম লাস্ট একটা অ্যাটাক করার চেষ্টা করতেছে। ফুলহাম ভালো defend, what a defend by Medina, সেই ডিফেন্ড, শট মেরে দিয়েছিল, ওইখান থেকে ব্লক করেছে। এরকম পারফরমেন্সই চাই আমি মেদিনার কাছ থেকে। তো ফুল টাইম হয়ে গেছে, এই ম্যাচে ফুলহামের সাথে একদম সহজে 4-0 গোলে জিতেছি। সামুর হ্যাট্রিক, সামু তো অন্য লেভেলে চলে গেছে। আর ফাকুন্দো মেদিনারও সেই ম্যাচ ছিল, ডেবিউ অনেক ভালো ডেবিউ করেছে, একটা পুরা ব্লক করেছে, একদম গোল সেভিং ট্যাকেল বলতে গেলে। তো এই সামারের ডেডলাইন ডে এসে পড়েছে, আর এই সামারে আমি 3টা প্লেয়ার কিনেছি, আর 3জন প্লেয়ারই আমার অনেক ভালো পারফরমেন্স করতেছে। আশা করি এরকম পারফরমেন্স চালিয়ে যাবে। আমি এই সামারে আর কাউকে কিনবো না, তাই ডেডলাইন ডেটা স্কিপ করে দিই।
তো এই সিজনের আমার প্রথম সবথেকে বড় পরীক্ষা এসে পড়েছে। নেক্সট ম্যাচ আমার লিভারপুলের সাথে, যারা এখন 6 নম্বরে আছে আর আমি 1 নম্বরে আছি। আশা করি লিভারপুলকে হারাতে পারবো। প্রিমিয়ার লিগে আমার যেমন ফর্ম চলতেছে, আমার প্লেয়াররা যেমন খেলতেছে আর হোমে খেলা, আমার ফ্যানদের সাপোর্ট আছে। আশা করি সব কিছু যদি ভালো মতো কাজ করে তাহলে লিভারপুলকে হারানো আমার তেমন কোনো কষ্ট হবে না। তো কিক অফ হয়ে গেছে, লিভারপুলের ইসাক আছে আর আমার সামু, দেখি কে ভালো পারফরমেন্স করে। সামারভিলের কাছে বল, সামারভিলের উইংয়ে নিয়ে যাচ্ছে বলকে, কিন্তু ভালো ডিফেন্ড করেছে কার্কেজ। লিভারপুল অ্যাটাক করার চেষ্টা করতেছে, ম্যাকালিস্টারের কাছে বল, ম্যাকালিস্টার পাস দিয়েছে ইসাককে, ইসাক পাস দিয়েছে গ্যাকপোকে, ইসাক এখন বার হয়ে গেছে। ভালো শট মেরেছিল কিন্তু বাইরে দিয়ে চলে গেছে, বেঁচে গেছে একটুর জন্য। লিভারপুল আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, ম্যাকালিস্টারের কাছে বল, কিন্তু ভালো ডিফেন্ড করেছে এডসন আলভারেজ। পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস কিন্তু বল লুজ করেছে। লিভারপুল অনেক প্রেস করতেছে আমাকে, যে কারণে আমার বল নিয়ে যেতে অনেক কষ্ট হচ্ছে। লিভারপুল আবার অ্যাটাকে এসে পড়েছে, ম্যাকালিস্টারের কাছে বল, কিন্তু বল লুজ করেছে। আবার ম্যাকালিস্টার নিয়ে নিয়েছে বল, একটার পর একটা ট্যাকেল করতেছে। 26 মিনিট হয়ে গেছে, অনেক হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। ইসাকের কাছে বল এখন, ইসাক পাস দিয়েছে সালাকে, আর সালা শট আর গোল। অনেক সেই খেলতেছে লিভারপুল, এরকম খেললে কিভাবে হবে? এটাই হলো একটা বড় লেভেলের টিম আর মিড লেভেলের টিমের মধ্যে পার্থক্য। লিভারপুল আমাকে একদমই শান্তি দেয়নি পুরা ম্যাচের মধ্যে। এই 26 মিনিট একটার পর একটা অ্যাটাক করতেই আছে, আমাকে বলই ভালো মতো নিতে দিচ্ছে না। সুন্দর পাস দিয়েছে ইসাক, আর আরিওলার এখানে ভুল আছে, এটা সেভ করতে পারতো। এর মানে হতে পারে আমাদের আরিওলার বয়স হয়ে গেছে, উইন্টারে একটা গোলকি কিনা উচিত কিনা দেখি। আমার যেমন ফর্ম চলতেছে, আশা করি আমিও গোল দিয়ে সমতায় ফিরতে পারবো। সামারভিলের কাছে বল, সামারভিলের পাস দিয়েছে বোয়েনকে, বোয়েন পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস বার করে দিয়েছে সামারভিলের জন্য, সামারভিলের পাস দিয়েছে সামুর কাছে, কিন্তু ভির্জিল ভ্যান ডাইক ভালো ডিফেন্ড করেছে। এখন আবার কাউন্টার দেওয়ার চেষ্টা করতেছে, কাউন্টারটা আমার নষ্ট করতে লাগবে যেভাবেই হোক। ইসাকের কাছে বল, ইসাক পাস দিয়েছে সালাকে, আমার প্লেয়াররা ডিফেন্ডে চলে গেছে, দেখি ডিফেন্ড করতে পারে কিনা। সালা পাস, উইজের কাছে বল এখন, উইজ কি করে দেখি, উইজ আমাকে একদম নাচিয়ে দিয়েছে আর গোল। প্রথম হাফেই দুইটা খেয়ে গেছি লিভারপুলের এগেনস্টে, তাও আমার হোমে। আমার ডিফেন্ড এখন একটু এক্সপোজ হচ্ছে ভালো টিমের সাথে খেলা পড়ার পর। অবশ্য লিভারপুল অনেক মারাত্মক খেলতেছে, একটার পর একটা অ্যাটাক করতেই আছে। যাকে পাস দিচ্ছি লিভারপুল সাথে সাথে ওখানে ম্যান চলে যাচ্ছে মার্ক করার জন্য। এই যে আবার পাস দিয়েছে, আবার ভুল পাস। তো প্রথম হাফ হয়ে গেছে, আর প্রথম হাফটা আমার জন্য মোটেও ভালো ছিল না, দুইটা গোল খেয়ে গেছি। ভালো খেলতেছে ফ্লোরিয়ান উইজ অনেক, দেখা যাক সেকেন্ড হাফে কামব্যাক করতে পারি কিনা। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। লিভারপুল অনেক ভালো ম্যান টু ম্যান মার্ক করতেছে, যে কারণে আমি একজনকে পাস দিয়ে শান্তি পাচ্ছি না। সাথে সাথে এখানে কোনো প্লেয়ার চলে যাচ্ছে। ইসাকের কাছে বল, ইসাককে ডিফেন্ড করতে লাগবে।
ইসাক ভালো পাস দিয়ে দিয়েছে সালাকে। এখন ম্যাকালিস্টারের কাছে বল, ম্যাকালিস্টার শট মেরেছে আর আরিওলা কোনো মতে ধরে ফেলেছে। আর এই সেকেন্ড হাফের শুরুতেই লিভারপুল আবার আমাকে প্রেশার দেওয়া শুরু করে দিয়েছে। পাকেতার কাছে বল, পাকেতা দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া দিয়েছে সামুকে, সামুর শট আর একটুর জন্য মিস করেছে সামু, ফার্স্ট টাইম শট করেছিল। ফ্রান গার্সিয়া আরেকটু সামনে পাস দিলে পারতো না, ভালোই পাস দিয়েছে, একটুর জন্য মিস করেছে। সামু যদি পাস দিয়ে দিত এখানে পালাসিওসকে তাহলে সম্ভবত ভালো হতো। চান্স পেয়ে মিস করেছি, কষ্ট লাগতেছে এখন। এমনি লিভারপুল যেই খেলতেছে, চান্স পাওয়াটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। মেদিনার কাছে বল, মেদিনা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া সুন্দর ফাঁকা পেয়েছে, ফ্রান গার্সিয়ার কাছে চান্স আছে, ফ্রান গার্সিয়া উইংয়ে যাচ্ছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, সামু শট, কিন্তু what a save by Alisson Becker. Samu এটা মিস করেছে ধরতে গেলে, কারণ একদম এত ফাঁকা গোল কি ছিল, কিন্তু সামু মেরেছে একদম আলিসনের হাতে। আর এদিকে কাউন্টারে এসে পড়েছে, কাউন্টারটা আমার নষ্ট করতে লাগবে, মোটামুটি একটু নষ্ট করতে পেরেছি। এখনও লিভারপুলের কাছে বল আছে, তার মানে ওরা এখনও ভয়ঙ্কর। পাস দিয়েছে ইসাকের কাছে বল, ইসাক আবার আমার ডিফেন্ডারকে পুরো মাথা নষ্ট করে দিয়েছিল, এখন ওরা বাঁচিয়ে দিয়েছে, কিন্তু ম্যাকালিস্টার পেয়ে গেছে। ম্যাকালিস্টার পাস কি করতেছে এখানে, আমাকে লিভারপুল পুরো নাচাচ্ছে। ফ্লোরিয়ান উইচ দুইটা দিয়ে দিয়েছে আমার বিরুদ্ধে। প্রথম মনে হচ্ছে এই ম্যাচ হারতে লাগবে এই সিজনের। আমার ডিফেন্ড আর মিডফিল্ড একটু এক্সপোজ হয়েছে এই ম্যাচের মধ্যে। যাই হোক, লিভারপুল অনেক ভালো খেলেছে, সেটা মানতেই লাগবে। ফ্রিম্পং একদম ফ্রান গার্সিয়ার সাথে লেগে আছে, যেমনটা বলেছিলাম সবাইকে মার্ক করে রেখেছে লিভারপুল। এরকম তাহলে বড় টিমের সাথে খেললে আমাকে আরও শক্তিশালী হতে লাগবে। এই যে ফ্রিম্পং বল নিয়ে নিয়েছে। তো ফুল টাইম হয়ে গেছে আর এই সিজনের প্রথম হার আমার। লিভারপুল অনেক অন্য লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে আমাকে। চান্সও পেয়েছিলাম, সামু দুইটা চান্স পেয়েছিল কিন্তু মিস করেছে, একটা তো একদম ইজি চান্স মিস করেছে। এটাই একটা যে বড় টিমের সাথে পারফর্ম করতে লাগবে আর কি। আমার প্লেয়ার সবারই এক্সপিরিয়েন্স একটু কম। তো নেক্সট ম্যাচ আমার নিউ কাস্টেলের সাথে, নিউ কাস্টেলের হোমে ম্যাচ। এই ম্যাচটা যদি জিততে পারি নিউ কাস্টেলের সাথে, তাহলে লিভারপুলের সাথে হারের কষ্টটা আমার একটু হলেও কমবে। তো কিক অফ হয়ে গেছে, আর যা দেখতে পারতেছি নিউ কাস্টেল লুকম্যানকে কিনেছে, অনেক ভালো একটা সাইনিং এটা। সামুর কাছে বল এখন, সামু পাস দিয়েছে এডসন আলভারেজকে, এডসন আলভারেজ আবার সামুকে দিয়েছে। সামুর পেস আছে মোটামুটি, সামু পেস কাজে লাগাচ্ছে, কিন্তু ভালো ডিফেন্ড করেছে মালিক থিয়াও। লুকাস পাকেতের কাছে বল, লুকাস পাকেতে পাস দিয়েছে, বোয়েনের কাছে চান্স ছিল কিন্তু বোয়েন মিস করেছে। প্রথম টাচটা একটু হেভি হয়ে গেছে বোয়েনের। নিউ কাস্টেল আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, লুকম্যানের কাছে বল, লুকম্যান পাস দিয়ে দিয়েছে ব্রুনো গ্রিমারেসের কাছে, গর্ডনের কাছে বল। আর আমার ফর্ম কি আবার খারাপ হয়ে গেল নাকি লিভারপুলের সাথে হেরে? গর্ডন প্রথম শটেই গোল দিয়ে দিয়েছে, 20 মিনিটে গোল খেয়ে গেছে। আর গর্ডন সেই ফর্মে আছে, 5টা ম্যাচের মধ্যে 3টা গোল দিয়েছে দেখতেছি। যাই হোক, আমার টিমের এই ক্যাপাবিলিটি আছে যে ওরা নিউক্যাসলকে হারাতে পারে, আমি জানি। আমাকে একটু খেয়াল করে খেলতে লাগবে। লুকাস পাকেটের কাছে বল, লুকাস পাকেটে দিয়েছে পালাসিওসকে, পালাসিওস বার করে দিয়েছে বোয়েনের কাছে বল, বোয়েন শট মেরেছে আর গোল! সাথে সাথে একটা রিয়াকশন দেখাতে পেরেছি নিউক্যাসলকে। আহ, ভালো পাস দিয়েছে পালাসিওস, আর ভালো শট, ফার্স্ট টাইম শট আর গোল দিয়ে দিয়েছে, তাও আবার উইক ফুটে। ভালো শট, ভালো ফিনিশ করেছে জেরার্ড বোয়েন। যেমনটা বলেছি আমার টিমের ক্যাপাবিলিটি আছে, নিউক্যাসলকে হারাতে পারবো, কোনো ব্যাপার নয়। আমার টিমের যে ফর্ম চলতেছিল লিভারপুলের সাথে খেলা হওয়ার আগে, অনেক অসাধারণ ফর্ম ছিল। আবার পালাসিওসের কাছে বল, পালাসিওস পাস দিয়েছে সামারভিলকে, সামারভিলে পাস দিয়েছে বোয়েনকে, বোয়েন পাস দিয়েছে এডসন আলভারেজকে, এডসন আলভারেজ পাস দিয়েছে সামারভিলকে, সামারভিলে দৌড়াচ্ছে, সামারভিলে পাস দিয়েছে, এদিকে পাকুয়েতা খালি, কিন্তু এর আগে ডিফেন্ড করে ফেলেছে নিউক্যাসল। নিউক্যাসল অ্যাটাক করার চেষ্টা করতেছে, গর্ডন উইংয়ে চলে গেছে, একদম ক্রস মেরেছে, ক্রসটা আমার আটকাতে লাগবে। এখনও বিপদ কাটেনি। জয়েলিন্টনের কাছে বল, জয়েলিন্টন গর্ডনকে দিয়েছে, গর্ডন ইনসাইড কাট করেছে, কিন্তু টরিবোর ভালো ডিফেন্ড। এখন লুকাস পাকেটার কাছে বল, খেলা অনেক সুন্দর জমজমাট হচ্ছে। লুকাস পাকেটা পালাসিওসকে দিয়েছে, পালাসিওর কাছে বল এখন, পালাসিওস পাস দিয়েছে সামুকে, সামু ফ্রান গার্সিয়াকে দিয়েছে, ফ্রান গার্সিয়া আবার সামুকে দিয়েছে, সামুর শট মারার চেষ্টা করেছিল কিন্তু ভালো ডিফেন্ড করেছে। তো দেখতে দেখতে প্রথম হাফ শেষ হয়ে গেছে। আর প্রথম হাফ অনেক ইন্টারেস্টিং খেলা হয়েছে, একটার পর একটা, একবার ওয়েস্ট হ্যাম অ্যাটাক করে, একবার নিউক্যাসল অ্যাটাক করে, আর এমন করে করে প্রথমে নিউক্যাসল একটা গোল দিয়েছিল, পরে আমি আবার ফিরিয়ে দিতে পেরেছি। দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সামুর কাছে বল, নিউক্যাসল আবার অ্যাটাকে চলে গেছে, গর্ডনের কাছে বল, আমার অ্যাটাকটা নষ্ট করতে লাগবে, গর্ডনের কাছে বল, গর্ডন শট মেরেছিল, টোমরি বাঁচিয়ে দিয়েছে কোনো মতে, আরিওলাকে সেভ করেছে আর টোমরি ক্লিয়ার করেছে, কিন্তু এখনও নিউক্যাসলের কাছে বল আছে। গর্ডনের কাছে বল, গর্ডন সেই খেলা দেখাচ্ছে, কিন্তু টরিবো ভালো ডিফেন্ড করেছে। পালাসিওসের কাছে বল এখন, জোয়েলিন্টনের কাছে বল, আমার ডিফেন্ড করতে লাগবে। নিউক্যাসল অ্যাটাকে এসে পড়েছে, ভালো ডিফেন্ড করেছে। সামুর কাছে বল এখন, সামু পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে বোয়েনকে, বোয়েন পাস দিয়েছে সামুকে, সামু পাস দিয়েছে টরিবোকে, টরিবো এখানে কি করে আমি জানি না। এখন সামারভিলের কাছে বল, সামারভিলে ক্রস করেছে একটা, আর বোয়েনের head, what a head by Bowen, সুন্দর কাউন্টার অ্যাটাক করেছি। নিউক্যাসলের কাছে বল ছিল, আমি নিয়ে এসে পাস পাস দিয়ে একদম রাইট উইংয়ে নিয়ে এসেছি, পরে সামারভিলে সুন্দর একটা ক্রস মেরেছে, আর আমি ভাবছিলাম সামু হেড দিবে কারণ সামু লম্বা, কিন্তু আগেই বোয়েন হেড মেরেছে, আর যেই হেড মারুক গোল হয়েছে, এটা সব থেকে বড় কথা। তো লিডে এসে পড়েছি নিউক্যাসলের সাথে, 67 মিনিট হয়ে গেছে, দেখি লিড কি আরও বাড়তে পারি নাকি আরেকটা গোল খেয়ে বসে থাকি। প্রায় 80 মিনিট হয়ে গেছে, আর নিউক্যাসল এখানে অ্যাটাক করার চেষ্টা করছে, গর্ডনের কাছে বল, কিন্তু গর্ডন ভালো মতো শট মারতে পারেনি, আরিওলা ধরে ফেলেছে। আর 10 মিনিট আছে, আমাকে ডিফেন্ড করতে লাগবে যেভাবেই হোক। অবশেষে ফুল টাইম হয়েছে। তো প্রিমিয়ার লিগ জিতার জন্য এভাবেও কিছু কিছু ম্যাচ জিততে লাগবে। প্রতি ম্যাচ আমি ডমিনেট করতে পারবো না, এটাই স্বাভাবিক। গত ম্যাচ হেরেছিলাম, তারপরে এটা জিততে পেরেছি, এটা একটা ভালো মোটিভেট করবে আমার টিমকে। তো 5 ম্যাচের পর ওয়েস্ট হ্যাম ইউনাইটেড এখন 2 নম্বরে আছে, মাত্র 1 পয়েন্ট কম। 1 নম্বরে আর্সেনাল আছে, তাদের 13 পয়েন্ট, আর ওয়েস্ট হ্যাম মানে আমাদের 12 পয়েন্ট, আর বোর্নমাউথেরও 12 পয়েন্ট, লিভারপুলের 11 পয়েন্ট। লিভারপুল আমার সাথে জিতেও ওরা আমার উপরে যেতে পারেনি। নেক্সট এপিসোডে আমরা খেলবো আর্সেনালের সাথে, যারা এখন 1 নম্বরে আছে। তার মানে নেক্সট এপিসোডের প্রথম ম্যাচ মোটেও সহজ হবে না। তো এই এপিসোডে আমরা ফাকুন্দো মেদিনাকে কিনি, আর ভালোই পারফরমেন্স করে। আমার ওভারঅল টিমই ভালোই পারফরমেন্স করে। সামু তো পুরো ফর্মে আছে, আর বোয়েনও ভালো গোল দিচ্ছে। লিভারপুলের সাথে একটা শকিংভাবে হেরে গেছি, লিভারপুল অনেক ভালো খেলেছিল, কিন্তু টপ লেভেলের ক্লাব ভালো খেলবে এরা জানা কথা। আমার টিমকে আরও শক্তিশালী হতে লাগবে। আস্তে আস্তে আমার টিমের এক্সপেরিয়েন্স আরও বাড়বে। যখন ওভারঅল আরও বাড়বে তখন আশা করি এরকম প্রিমিয়ার লিগের টপ টিমদেরকেও হারাতে পারবো। তো এই ছিল আজকের এপিসোড। এই এপিসোডটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন MFC Gaming-কে। তো আজকের জন্য এইটুকুই, পিস।